হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল আপনাদেরকে আজকে জানাবো সিমলা চুক্তি সম্পর্কে কাশ্মীরের জন্য আশাবাদ বাংলাদেশের জন্য শিক্ষা পাকিস্তান সম্প্রতি ঐতিহাসিক সিমলা চুক্তি উনিশশো বাহাত্তর বাতিল করেছে অনেকেই বুঝে না বুঝে হইচই শুরু করেছে কিন্তু সময় এসেছে সত্যটা জানার সত্যটা বিশ্লেষণ করা হবে হইল এখন আপনারা শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ ভিওয়ার্স আসল কথাতে আসা যায় সিমলা চুক্তি আসলে কী ছিল উনিশশো সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে তখন পাকিস্তানি বাহিনী ভারতীয় সেনা ও বাংলাদেশি মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশ থেকে আত্মসমর্পণ করা নব্বই হাজার পাকিস্তানি সৈন্য ভারতে বন্দি করে রাখে এই বিপুল সংখ্যক বন্দির বিনিময়ে ভারত উনিশশো সালে পাকিস্তানের সাথে সিমলা চুক্তি করে তে ভারত পাকিস্তানকে দয়া করে ক্ষমা করে দেয় এবং বন্দীদের ফেরত পাঠায় বিনিময়ে পাকিস্তান কাশ্মীর ইস্যু আন্তর্জাতিক ফোরামে না তোলার অঙ্গীকার করে এবং ভারত তা ব্যবহার করে কাশ্মীরকে কার্যত স্থায়ীভাবে দখল করে নেই মানে বাংলাদেশের কাঁধের উপর বন্দুক রেখে কাশ্মীর দখল করে নেই পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের এখানের ভূমিকা কি ছিল এই চুক্তিতে বাংলাদেশের কোনো অংশগ্রহণ ছিল না অথচ পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আমাদের লাখো মানুষ শহীদ হয়েছিল মা বোনদের ইজ্জত হয়রানি হয়েছিল দেশ ধ্বংস হয়ে গেছিল তার বিচারণা চেয়ে ভারত বরং পাকিস্তানের সাথে বন্ধুত্ব চুক্তি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত কৌশলে ব্যবহার করেছে নিজের আঞ্চলিক রাজনৈতিক ও ভূকৌশলগত স্বার্থে চুক্তি বাতিলের তাৎপর্য কি? সিমলা চুক্তি ভাঙার মাধ্যমে পাকিস্তান এখন কাশ্মীর ইস্যুতে নতুন করে আন্তর্জাতিক চাপ তৈরি করতে পারবে কাশ্মীরদের জন্য এটি ইতিবাচক বার্তা তবে কেউ কেউ অযথা বাংলাদেশে নিয়ে চিন্তিত হয়ে পড়ছে যেন পাকিস্তান আবার আমাদের দাবি করে আসবে এটি ভিত্তিহীন ভয় পাকিস্তান কৌশলে ভারতের উপর চাপ বাড়াবে এমন বার্তা দিতে পারে তবে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এর কোনো বাস্তব ভূমিকা নেই শিক্ষণীয় দিক কি? সিমলা চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তান উভয়ের নিজেদের স্বার্থ দেখেছে আর সবচেয়ে বড় ব্যবহার হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আজকের দিনে আমাদের দরকার ইতিহাস থেকে শিক্ষা নেওয়া যেন আর কেউ আমাদের রক্ত আত্মত্যাগ আর সংগ্রামকে ব্যবহার করে নিজেদের রাজনীতি চালাতে না পারে মানে মুক্তিযুদ্ধের যে চেতনা ব্যবসা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে সর্বপ্রথম ব্যবসা শুরু করেছিল ভারত আর আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল ভূস্বর্গ কাশ্মীর কাশ্মীরের মুসলমানদের উপর এই নির্মম নির্যাতন নিপীড়ন সবগুলো বৈধতা শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে আমাদের মুক্তিযুদ্ধকে কাশ্মীরের বিনিময়ে বিক্রি করে দেওয়া হয় পাকিস্তানের কাছ থেকে নিয়ে ভারতের কাছে সিমলা চুক্তির বাতিল আমাদের জন্য হুমকি না বরং আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে আন্তর্জাতিক কূটনীতিতে স্বার্থ সিদ্ধির খেলায় ছোটো জাতিদের আত্মত্যাগ বিক্রি করা হয় পাকিস্তান সরকার উনিশশো বাহাত্তর সালে দুই জুলাইয়ের সিমলা চুক্তি বাতিল করেছে বাংলাদেশ কি আবার পাকিস্তানের অংশ হবে এবার আমরা পরবর্তী এপিসোড দেখব ধন্যবাদ ভিউয়ার্স